ফাইনালি আমাদের কোয়েল পাখির মাংস রান্না কমপ্লিট। গুড মর্নিং বন্ধুরা, তো আজকে ভেলোরে হচ্ছে তৃতীয় দিন। সকাল সকাল চলে এসেছি মার্কেটে বাজার করতে। মামা আজকের রক্ত দিয়ে এসেছে, তো আজকের একটু মাংস টাংস করবো। তো আজকের ইচ্ছা আছে কোয়েল পাখি খাওয়া। এই হচ্ছে মাংস দোকান, এখান থেকে আমরা মাংস নিচ্ছি। এই হচ্ছে কোয়েল পাখি, সত্তর টাকা করে পিস। আমরা দুজন আছি, মানে এক পিস কাটলে ওই দেড়শো গ্রাম হবে আর কি বলছে। তো দুজন আছি মানে তিন পিস আমরা নিলাম, নিয়ে এখান থেকে মাংস রেডি করে রান্না বাড়া হবে। পাশেই আছে কিন্তু সবজি দোকান, এখানে দেখুন কত একদম ফ্রেশ ফ্রেশ সবজি দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু ফ্রেশ পেয়ে যাবেন। আমরা যে হোটেলে আছি হোটেলের পাশেই কিন্তু সমস্ত কিছু মার্কেট। মামা এখন রুটি কিনছে। তাহলে মামা আজকে সকালে কি দিয়ে খাওয়াবে?
কোয়েল পাখি নেওয়া হয়েছে, কোয়েল পাখি মাংস, মাংস হবে।
কোয়েল পাখি, আচ্ছা মাংস হবে। এই রুটি নিয়ে নিল।
আর সকালের ব্রেকফাস্ট হচ্ছে রুটি, কলা, ডিম যদি সিদ্ধ করতে পারো ভালো।
আচ্ছা চলো। এই হচ্ছে জীবিত মাছ, দেখুন জ্যান্ত মাছ যারা খেতে চান এখানে বিক্রি হচ্ছে। এই হচ্ছে প্রপার মার্কেট। বাজার হয়ে গিয়েছে, কোয়েল পাখি রুটি নিয়ে নেওয়া হয়েছে। আর মুদিখানার বাজার মোটামুটি করে আনাই হয়েছিল। এবারে ওই ইচ্ছা আছে একটু শসা নেবো, ধনে পাতা নেবো আর কলা নেবো, নিয়ে আজকে সকালটা মোটামুটি কেটে যাবে। আমাদের হোটেল হচ্ছে এই যে ইন্দ্রা নার্সিং হোম, এর ঠিক পাশেই আমাদের হোটেল, একটু আগিয়ে গেলেই শ্রী মহালক্ষ্মী রেসিডেন্সি। এই হচ্ছে শ্রী মহালক্ষ্মী রেসিডেন্সি। সামনে থেকে ভিউটা এইরকম। এই দেখুন এখানে সজনে পাতা বিক্রি হচ্ছে। এই সাইডে দেখুন কলা, আঙুর সমস্ত কিছু বিক্রি হচ্ছে।
কত কি নিবি সব আছে,
এই তো ফ্রেশ ধনে পাতা,
সব ভাগা।
রঙ্গোলি আঁকছে। ফাইনালি আমাদের সকালবেলার খাবার রেডি হয়ে গেছে, কলা দিয়ে রুটি। এই দেখুন, এই হচ্ছে কলা। মামা বলছে এটা কাঁটালি কলা, কিন্তু আমার তো মনে হচ্ছে এটা মর্তমান কলা। আপনারা দেখে বলুন তো এটা কি কলা, কাঁটালি কলা না মর্তমান কলা? হ্যাঁ, এইটা কিন্তু কাঁটালি কলা ছিল, এটাও কাঁঠালি কলা।
আর এই হলো রুটি। তো কলাটাকে ছাড়িয়ে ফেলি। কলা, তোকে আমি একেলা থাকতে দেবো না, তোকে আমি খেয়ে নেবো। এই দেখুন এত বড় বড় কলা, তিন টাকা করে পিস। আমরা পাইকারি বিক্রি করি তিন টাকা করে। তো কলা এখানে সস্তা আছে। হুম হুম এখন মামা কিভাবে খাচ্ছে, ভালো লাগছে তো?
একদম।
এবার আমাদের রান্নার আয়োজন হবে। আগের বারে কিন্তু চাল অনেক বেশি নিয়ে নিয়েছিলাম, চার বাটি। তো এবারে আমরা নেবো দু বাটি চাল। এরকম ডিমগুলো কিভাবে ফেটে গেছে। তো এতে আমাদের চাল রাখা, চাল ধুয়ে রেডি করা হয়ে গেছে। এখন আলু ছাড়াবার পালা, কিছুই নয়, জাস্ট ছুরি দিয়ে নূতন আলু এইভাবে এইভাবে খোলাগুলোকে ছাড়িয়ে নেবো। তো এই সাইডে দেখুন ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে আমাদের মশলাপাতি রেডি হচ্ছে। এখানে আলু পেঁয়াজ টেয়াজ কেটে রেডি করবো। বন্ধুরা ফাইনালি আমি আমার মশলা কাটা রেডি করেছি, মানে সবজি টবজি কাটা রেডি করেছি। এদিকে দেখুন আলুটাকে জলে রেখেছি কারণ লাল হয়ে যায়। আর এই সাইডে দেখুন প্রপার মশলাগুলো রাখা আছে। এই হচ্ছে পেঁয়াজ কেটেছি, টমেটো, ধনে পাতা আর মটরশুঁটি, কাঁচা লঙ্কা। তো এবারে ভাতটা এখানে চলছে, দেখি ভাতটা কতদূর হয়েছে। ভাতটা সব একটু একটু ফুটছে। তো এই হলো আমাদের ভাত, যেটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে, এই দেখতে পাচ্ছেন। আর আমাদের কোয়েল পাখি ধুয়ে রেডি হয়ে আছে। এদিকে আমাদের সবজি কাটা রেডি, ভাতটা নামাবো। ভাত ফুটছে আর কি। তো দেখা যাক ভাতটা কতটা কি হয়েছে। দেখুন এই হচ্ছে ভাত, তো এখনো বাকি আছে, হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি। ফাইনালি আমাদের ভাত রেডি। এই দেখুন এই হচ্ছে ফ্রেশ ভাত। তো রেখে দিয়ে এবারে মাংস তৈরি হবে। এবার আমাদের মাংস তৈরি হচ্ছে। প্রথমে আলু চাপিয়ে দিয়েছি, আলুগুলোকে প্রথমে একটু ভেজে নেব, নিয়ে এবারে মশলা তৈরি করে মাংস রান্না করব। আলুগুলোকে দেখুন এইরকম একটু ভেজে নিয়েছি, তো একটু ভাজা ভাজা হয়ে গেছে, হয়ে গেছে। এবার আলুগুলোকে নামিয়ে নেবো। এবার আমরা পেঁয়াজটাকে প্রথমে একটু ভেজে নেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার এর সাথে দিয়ে দেবো আদার যে আদা রসুন গরম মশলা দিয়ে আর মাংসটাকে ভালো করে কষে আর চাপিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যেতে আমরা দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, মানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখনও এটা কষা হচ্ছে, এটা কষা হয়ে গেলে মাখো মাখো মতো যখন হয়ে যাবে তখন মাংসটা ছেড়ে দেবো। পেঁয়াজ আদা রসুন কষার পরে আমরা দিয়ে দিয়েছি মটরশুঁটি। দেখুন এখন হচ্ছে। এখন দেখুন দিয়ে দিয়েছি আদা রসুন দেওয়ার পরে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আরেকটু কষে ফাইনালি সমস্ত মশলা দেওয়ার পরে কষার পরে আমাদের কালারটা এরকম দাঁড়িয়েছে। এবার এখানে মাংস দেওয়ার পালা।
তো দেখুন আমাদের মাংসটা মোটামুটি এইরকম হয়েছে। এখন আমার কাজ কি, যে একটু করে নাড়ছি আর তারপরে হচ্ছে চাপা দিয়ে রেখে দিচ্ছি। দু মিনিট তিন মিনিট পরে একটু করে নেড়ে দিচ্ছি, এইভাবে সেদ্ধ হতে দিচ্ছি।
डॉक्टर देखना पड़ेगा चार तीन बजे, तीन बजे तक बुलाया।
মাংসটা একটু কষা কষা হয়ে গেছে, যেতে আলু যেটা ভাজা ছিল সেটা দিয়ে দিয়েছি।
नहीं, पुलिस तो काम करते हैं। वो उसने बोला पुलिस से इंजीनियर की
এটা আলুটাকেও কষবো, কষে আর মোটামুটি একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে আর জল দিয়ে দেবো। তো মোটামুটি আমাদের মাংস রেডি হয়ে গেছে। এই হলো ব্যাপার। গরম মশলা দিয়ে দিয়েছি, ঝোলটা আর মারবো না তুলে দেবো? তুলে দেবো। তো মামা চেক করে বলে দিল আর ঝোল মারতে হবে না। তো চলুন এবার তুলে দিয়ে গরম গরম খেয়ে নেবো। ফাইনালি আমাদের কোয়েল পাখির মাংস রান্না কমপ্লিট, এইরকম কালার এসেছে। তো এই হলো ব্যাপার। তো চলুন এবার তুলে নেওয়া যাক। খেতে বসে গেছি কোয়েল পাখির ঝোল আর ভাত। এদিকে আমি ভাত নিয়ে নিয়েছি। তো চলুন এবার খাওয়া যাক, খেয়ে নেবো। রান্না বাড়া হলো, সব কিছু হলো। তো আজকে টোটাল ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন খাওয়া যাক। হুম, নিজের হাতে রান্না করেছি, খারাপ বলা যাবে না, ভালোই হয়েছে। Okay, bye bye.
Cancer எனக்கு வேண்டாம், இந்த வியாதி எனக்கு வேண்டாம், இந்த கட்டி எனக்கு வேண்டாம். சொல்லுங்க, சொல்லுங்க, சொல்லுங்க. நான் பார்க்கிறேன், என் ஆவியின் கண் திறந்து பார்க்கிறேன். ஆங்காங்கே.